কত ভাই? কত? 75 চাচ্ছেন। বেচা কিনা কত ভাই? হ্যাঁ কোন আপনি বলে দেন। 72, 75 আর 72। বাচ্চাও অনেক সুন্দর। দর্শক, আমরা রয়েছি ছাতড়া হাটে, আর আপনারা দেখছেন বকনা বাচ্চাগুলো। ভিডিও শুরুতে সুন্দর একটি বাচ্চা, 75 72 দাম চাচ্ছে, আর দাম দর করে নিতে। বাচ্চার বয়স কতদিন? 8 মাস। হ্যাঁ? আচ্ছা, বাচ্চাও কিন্তু মাশাআল্লাহ 75 চাওয়া দাম। তো দেখি আরো যে বাচ্চাগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখায় যাতে আইডিয়া করতে পারেন। এগুলো কি ষাঁড় বাচ্চা নাকি? জোড়া কত? 95। জোড়া 95 চাওয়া দাম। কত দাম বলে? 70 না 70 ভাঙ্গে? 80 বলছে। বাচ্চার দাম বেশি নাকি? 80,000 দাম বলছে ষাঁড় বাচ্চা দুইটাই। এগুলো একটু ছোট সাইজের ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা কত ভাই? এটা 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 44 চাচ্ছে না? কত দাম বলছে এটা? 35 36। আচ্ছা, এইটা কত? এটা 37,000। ছোট ছোট বাচ্চা দর্শক দেখেন, 35 36 37 এর মধ্যে দাম দর হচ্ছে। এই পাশে একটা দাম হচ্ছে, দেখা যাক কত দাম চার কত হয়। ষাঁড় বাচ্চা।
কত কি করছে? কত কি করছে?
তোমাকে দিয়ে দিছি আমি।
কত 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 পাইছে?
ভাই কত বলছে ভাই? হ্যাঁ দর্শক, উনি তথ্য দিতে চাচ্ছেন না। আমরা এই পাশে দেখি একটা বাচ্চা, এইটা কত বলছেন দাদা এটা? ওইটি?
51.5।
ও ভাই, ভাই কত নিবেন?
ভাই 3000 3000 নেবো ভাই।
কত? 53, 51, 53। বাচ্চা কোয়ালিটি ভালো দেখেন।
ভালো দিবা চাচ্ছি বলে দাম চাইছি, গরু আর আছে বলে দেবো না ভাই, না
আচ্ছা, 51 আর হলো 53।
না না
দেখা যাক। তো আমরা দর্শক ছোট ছোট বাচ্চা যে গরুগুলো সেগুলো একটু দেখি বা আপনাদেরও দেখাই। আমরা কোয়ালিটি বাচ্চা যেগুলো সেগুলো দেখব। এটা কত? 75 চাচ্ছে না? বাচ্চাটা 75,000 চাচ্ছে। কত দাম বলছে ভাই? 70 ভাঙ্গিয়া। ষাঁড় বাচ্চা।
সুন্দর একটি বকনা। এটা কত ভাই? এটা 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 কত?
দেখ ভাই, দেখ।
52 চাচ্ছে না? কত বলছে? কত বলছে?
43, 44, 50, 60 টাকা।
43, 44, মানে 45 ভাঙ্গে ভাঙ্গে। বাচ্চা কিন্তু কোয়ালিটি বাচ্চা,
তুমি আবার মরণের সুতা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা মিক্স। বাচ্চাটা কত ভাই? এটা কত? পছন্দ দামের দিকে
চা দাম 46।
46 চাচ্ছে না? কত বলছে ভাই?
কোনটা আছেন তুমি?
দাম কত? দাম কত বলছে কাস্টমার?
এখন দাম যেটা বলেছে আপনি ওটা বিশ্বাস করবেন কেন?
আমরা তো নিব না, আমরা শুধু ভিডিও করব বাস, তথ্য নিব বাস, এতটুকুই। 40 বলছে, হ্যাঁ? 40, 41। আচ্ছা ভাই ঠিক আছে, আমরা তো কিনবো না, আমরা শুধু তথ্য নিব আর কি। তো দেখি আমরা দর্শক, বাচ্চার আমদানি কিন্তু মোটামুটি। দূর থেকে একটা বাচ্চা, এইটা একটু লম্বা চড়া আছে কিন্তু শিং হয়ে গেছে। কত এটা ভাই? 70 চাচ্ছে না? লম্বা চড়া ভালোই আছে, শিং হয়ে গেছে। কত বলছে? 2 কম 60। আচ্ছা ঠিক আছে।
সারাদিন বেশি টানা যাবে না, দুই এক টান মারতে হবে, বুঝতে পারবেন?
এটা হবে, এটা হবে।
এইটা আগে, এটা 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 ভিডিও।
বাচ্চাগুলো আমরা দর্শক দেখানোর চেষ্টায়। দেশাল কত এটা? 54 চাচ্ছে না? কত বলছে দাম? 43, 44। দেশাল শাহিওয়ালের হালকা একটু ক্রস। দর্শক একটি নেপালি বাচ্চা দেখায়, বকনা বাচ্চা। কত চাই ভাই? এটা কত? 52 চাচ্ছে না? কাস্টমার কেমন দাম বলছে? 44, 45। নাভিও তো আছে। 45, 44 দর্শক দাম বলছে। আমরা ঘুরতে ঘুরতে একটু বড় গরুর সাইডে চলে আসছি, আবারও যাব ওই সাইডে। আসে বলতে দেখ, এটা দেখ কত কত নিবে? ও দেশি না?
হ্যাঁ দেশি বেশি লয় ভাই 45,
কত ভাই এটা? 45 চাচ্ছে না? কত বলছে?
হ্যাঁ 35 করছে।
কত বলছে? 35 বলছে। 45। দেশাল গরু। কত চালো আসে বল? আয় দিন আয়। ভালো ভাই।
ষাঁড় বাচ্চা দর্শক এই পাশে, ষাঁড় বাচ্চার দাম একটু বেশি। এটা কত ভাই? 54 চাচ্ছে না? কত বলছো দাম? 45, 46। 54 চাওয়া, তবে দাম দর করে নিতে পারবেন। একটা সুন্দর ষাঁড় বাচ্চা দর্শক আমরা দেখাবো এই ভিডিওতে। এখানে।